তো বন্ধুরা, অনেক দিন পর আমার রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো গিমে শাক, গিমে শাকের শুক্তো। এই যে গিমে শাক আমার বাপের বাড়ি থেকে বাপি এসে দিয়ে গেছে। তো গিমে শাকের শুক্তো করব। তো শুক্তোর সব কিছু আয়োজন করে নিয়েছি। পেঁপে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, সজনা ডাঁটা কেটে নিয়েছি, সব ভালো করে ধুয়ে নিয়েছি এবং মশলাও করে নিয়েছি। সর্ষে বেটে নিয়েছি, আদা, লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, বড়ি নিয়ে নিয়েছি, দুধটা নিয়ে নিয়েছি আর সামান্য চিনি নিয়ে নিয়েছি স্বাদের ব্যালেন্স করার জন্য চিনি নিয়ে নিয়েছি। তো আজকে শুক্তো রান্না করব। চলো দেখা যাক গিমে শাকের শুক্তো কীভাবে করা যায়। Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকে চলে এসেছি আর একটা শুক্তো রান্নার রেসিপি নিয়ে। তো সব কিছু আয়োজন করে নিয়েছি, বাপের বাড়ি থেকে বাপি দিয়ে গেছে সজনা ডাঁটা আর গিমে শাক। তো সেটা দিয়েই আজকের রেসিপি বানাবো গিমে শাকের শুক্তো। তো কড়া গরম হতে আমি বড়ি ভেজে নিয়েছি। এবার আমি সেই তেলে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি হালকা করে। সমস্ত সবজিগুলো, বেগুন, আলু, পেঁপে, সজনা ডাঁটা সব ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার আমি কড়াতে আরেকটু তেল দিয়ে তেলটা গরম হতে পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা আমি ফোড়ন দিলাম। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। দিয়ে এবারে ধুয়ে কেটে রেখে রাখা গিমে শাকটা আমি দিয়ে দিচ্ছি। একটু আলতো করে ভেজে ভেজে নিয়ে তারপরে আমি লবণ হলুদ দিয়ে দেবো সামান্য। সব রকম মশলা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়ো, সর্ষে বাটা, সব রকম দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এবার একটু জল দিয়ে দিচ্ছি। যেরকম শুক্তো খেতে পারবেন আপনারা সেই রকমই জল দেবেন। কেউ একদম শুকনো শুকনো করে, কেউ আবার একটু ঝোল ঝোল রেখে করে। তো আমি এখানে একটু ঝোল ঝোল রেখে করেছি। এবং আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি দুধটা দিয়ে দিলাম আর সেই সাথে বড়িটাও দিয়ে দিলাম, ভেজে রাখা বড়ি। এবং স্বাদের ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আর 5 মিনিট ফোটানোর পর আমার রান্নাটি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার দুপুরে খাওয়ার সময় আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি রুই মাছের ঝোল, আলু, সজনা ডাঁটা, বেগুন, দিয়ে রুই মাছের ঝোল, বাপের বাড়ির গাছে সজনা ডাঁটা হয়েছিল, বাপি এনে দিয়েছিল। তো রুই মাছের ঝোল আর গিমে শাকের শুক্তো এই দিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়েছি। তো হাজব্যান্ড খেয়ে বলল শুক্তোটা খুব সুন্দর হয়েছে। আমিও আগে কোনো দিন এরকম শুক্তো খাইনি বা করিনি, এমনি ভাজা বা ভাতে খাওয়া হয় গিমে শাক।
বাহ, গিমে শাকের শুক্তোটা বেশ টেস্টি হয়েছে, ফাইন,
তো এই প্রথম আমি শুক্তো বানালাম এবং সত্যি বলছি অপূর্ব অপূর্ব হয়েছে। আপনারা এরকম বানিয়ে খাবেন, খুব দারুণ টেস্ট।
খুব ভালো লাগছে। আর আছে, আরেকটু দেবে?
এবং গিমে শাক এমনিতেই শরীরের পক্ষে খুব ভালো, স্বাস্থ্যের পক্ষে। তো এইভাবে আপনারা বানিয়ে খাবেন। আজ এইটুকু, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।